শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সত্য ও ধর্মের পথে চলে, পৃথিবী তার কাছ থেকে আরও বেশি প্রত্যাশা করতে শুরু করে। তার ভালোত্বকে তার ধর্ম বলে ধরে নেওয়া হয়। কিন্তু যখন সেই পৃথিবী নিজের কর্তব্য থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন তাকে কেউ দোষী বলে না। এটাই পৃথিবীর স্বভাব। যখন কোনো ব্যক্তি ভালো হয়, তখন লোকেরা তাকে একজন আদর্শ হিসেবে দেখতে শুরু করে। তারা মনে করে যে এই ব্যক্তি কখনো ভুল করবে না, কখনো খারাপ ব্যবহার করবে না এবং সব সময় সবার সাথে প্রেম ও সৌহার্দ্যের সাথে আচরণ করবে। কিন্তু সমস্যা তখন আসে যখন সেই লোকেরাই যারা ভালোত্বের আশা করে নিজেরাই ভুল করতে শুরু করে। তখন তারা নিজেদের জন্য ক্ষমা চায়, সহানুভূতির আশা করে। কিন্তু সেই একই ভুল যদি একজন ভালো মানুষ করে ফেলে, তবে তাকে কঠোরভাবে বিচার করা হয়। কল্পনা করুন, কোন এক ব্যক্তি সবসময় সবার সাহায্য করে, সবার অনুভূতির খেয়াল রাখে, কিন্তু একদিন কোনো কারণে সে কারো সাহায্য করতে পারে না বা অজান্তেই কারো অনুভূতিতে আঘাত দিয়ে ফেলে। তখন লোকেরা সঙ্গে সঙ্গে তাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয় আর বলে, তুমি তো ভালো মানুষ, তোমার কাছ থেকে এটা আশা করিনি। কিন্তু সেই লোকেরাই যারা তাকে কঠোর শব্দে বিচার করছে, তারা যদি নিজেরা কোনো ভুল করে, তবে এটাই বলবে যে প্রত্যেক মানুষই ভুল করে, আমাদেরও একটু বোঝো। এমন অনেক উদাহরণ আমাদের জীবনে দেখতে পাওয়া যায়। একজন শিক্ষক যিনি সবসময় তার ছাত্রদের জন্য উপস্থিত থাকেন, যদি কখনো কোনো কারণে কোনো ছাত্রকে সাহায্য করতে না পারেন, তবে তিনি নির্দয় বলে পরিচিত হন। বাবা মা যারা সবসময় তাদের সন্তানদের খেয়াল রাখেন, যদি কখনো নিজেদের কষ্টের কারণে সন্তানদের কোনো ছোট প্রয়োজনকে উপেক্ষা করেন, তবে তাদের কঠোর ও উদাসীন বলে মনে করা হয়। জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আসুন প্রার্থনা করি। হে কৃষ্ণ, যে ভক্ত আজ এই অমৃতবাণী শুনছেন, তাদের জীবনে আপনার কৃপা সর্বদা বজায় থাকুক এবং তাদের সকল কষ্ট দূর হোক। হে মুরলী মনোহর, আপনার লীলা অপার, আপনি ঘট ঘট বাসী, অর্থাৎ প্রতিটি জীবের হৃদয়ে আপনার বাস। আমরা আপনার চরণে প্রণাম করি, আমাদের প্রার্থনা স্বীকার করুন এবং আমাদের সকলকে ভক্তি, জ্ঞান ও বৈরাগ্যের পথ দেখান। হে গোবিন্দ, এই সংসাররূপী ভবসাগরে আমরা সকল জীব আপনার কৃপা ছাড়া অসহায়। যেমন একটি ছোট নৌকা বিশাল সাগরে নাবিক ছাড়া হারিয়ে যায়, তেমনি আমাদের জীবনও আপনার নির্দেশনা ছাড়া দিশেহীন হয়ে পড়ে। দয়া করে আমাদের জীবন নৌকার নাবিক হন এবং আমাদের এই ভবসাগর পার করান। বন্ধুরা, এই অদ্ভুত বাণী শোনার আগে নিজের বিচার ও ভক্তি প্রকাশ করতে নিচে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ অবশ্যই লিখুন। আপনার এই ভক্তি আমাদের এই যাত্রাকে আরও অদ্ভুত করে তুলবে। আপনার একটি ছোট ভক্তিমূলক প্রকাশও আমাদের এই প্রচেষ্টাকে সার্থকতা প্রদান করে এবং আমাদের এই প্রেরণা দেয় যে আমরা আরও বেশি উৎসাহের সাথে এমন জ্ঞানবর্ধক অমৃতবাণী আপনাদের কাছে পৌঁছে দিতে থাকি। যখন আপনি জয় শ্রী রাধে কৃষ্ণ লিখেন, তখন তা কেবল কিছু শব্দ থাকে না, এটি আপনার হৃদয়ের গভীর থেকে বেরিয়ে আসা একটি প্রার্থনা হয়, একটি সমর্পণ যা সরাসরি পরমপিতা পরমাত্মার কাছে পৌঁছায়। আর হ্যাঁ, যদি আপনার হৃদয় সত্যিই কৃষ্ণপ্রেমে ভরা থাকে, তবে এই ভিডিওটি অন্তত এমন তিনজন আপনজনের সাথে অবশ্যই শেয়ার করুন যাদের আপনি আপনার জীবনে সবচেয়ে বেশি মনে করেন। কারণ হতে পারে আপনার একটি শেয়ারের ফলে কারো জীবনে রাধে কৃষ্ণের দিব্য আলো নেমে আসতে পারে।
জ্ঞানের আলো ভাগ করে নিলে বাড়ে, ঠিক যেমন একটি প্রদীপ থেকে হাজারো প্রদীপ জ্বালানো যায় এবং তারপরও প্রথম প্রদীপের শিখা কমে যায় না। আপনার দ্বারা শেয়ার করা এই ভিডিও কোনো হতাশ হৃদয়ে আশার সঞ্চার করতে পারে, কোনো পথভ্রষ্টকে পথ দেখাতে পারে,
বা কোনো অশান্ত মনকে শান্তি প্রদান করতে পারে। এটাও এক প্রকারের সেবা, প্রভুর সন্দেশ জনজন পর্যন্ত পৌঁছে দেওয়া। সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন, তবে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং ঘণ্টার বোতামটি টিপুন, যাতে আপনি আমাদের প্রতিটি নতুন ভক্তি যাত্রার অংশ হতে পারেন। আমাদের সাথে যুক্ত হয়ে আপনিও এই আধ্যাত্মিক পরিবারের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবেন, যেখানে আমরা সকলে মিলে প্রভুর মহিমার গুণগান করি এবং জীবনের গভীর রহস্য বোঝার চেষ্টা করি। ঘণ্টার বোতামটি টিপলে আপনি আমাদের প্রতিটি নতুন প্রস্তুতির সূচনা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং আপনি কোনো গুরুত্বপূর্ণ সন্দেশ শোনার থেকে বঞ্চিত হবেন না। তো চলুন দেরি না করে এই দিব্য যাত্রার দিকে এগিয়ে যাই। শ্রীকৃষ্ণ মহাভারতেও এটাই শিখিয়েছিলেন যে ভালো মানুষদের কাছ থেকে বেশি প্রত্যাশা করা হয়। অর্জুন, যিনি সবসময় ধর্মের পথে চলেছেন, তার কাছ থেকে আশা করা হয়েছিল যে তিনি যুদ্ধেও করুণা দেখাবেন। কিন্তু যখন অধর্মীরা পাণ্ডবদের ওপর অত্যাচার করেছিল, তখন কেউ তাদের কাছ থেকে এটা আশা করেনি যে তারা দয়ালু হবে। পৃথিবীর এই বিড়ম্বনা যে যে ব্যক্তি ভালোত্বের পথ বেছে নেয় তাকেই সবচেয়ে কঠিন পরীক্ষা দিতে হয়। ভালো মানুষদের এই পরীক্ষার শেষ কোথায়? এর উত্তরও শ্রীকৃষ্ণই দেন। ধর্মের পথে চলা ব্যক্তির শেষ পর্যন্ত সত্যের জয় হয়, কিন্তু এই পথ সহজ হয় না। তোমার ভালোত্বই তোমার শক্তি, কিন্তু এই ভালোত্বই তোমার সবচেয়ে কঠিন পরীক্ষাও নেবে। তাই যদি আপনি ভালো হন, তবে এটা ভাববেন না যে লোকেরা আপনাকে সবসময় বুঝবে। তারা আপনার কাছ থেকে বেশি আশা করবে, কিন্তু যখন সেই লোকেরাই ভুল করবে, তখন নিজেদের নির্দোষ প্রমাণ করার জন্য যুক্তি খুঁজবে। এটাই পৃথিবীর স্বভাব, এবং এটা স্বীকার করেই সত্যিকারের শান্তি ও আত্মসন্তুষ্টি পাওয়া যেতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিঃস্বার্থভাবে অন্যের মঙ্গলে লেগে থাকে, পৃথিবী তাকে ব্যবহারের বস্তু বলে মনে করে। যতক্ষণ তার কাছ থেকে লাভ হয় ততক্ষণ সে তার প্রশংসা করে, কিন্তু যখন তার প্রয়োজন শেষ হয়ে যায় তখন তাকে ভুলে যায়। এটাই পৃথিবীর স্বভাব। তাই যে দাতা, তার এটা বোঝা উচিত যে তার কাজ হল সেবা, বিনিময়ে কিছু পাওয়ার ইচ্ছা নয়। যখন কোনো ব্যক্তি সবসময় অন্যের সাহায্য করে, তাদের সুখ দুঃখকে পাশে দাঁড়ায়, তখন লোকেরা তাকে একটি আশ্রয়স্থল হিসেবে দেখতে শুরু করে। তারা জানে যে এই ব্যক্তি কখনো তাদের সঙ্গ ছাড়বে না, তাই তারা তার উপর নির্ভরশীল হতে শুরু করে। কিন্তু যখন সেই ব্যক্তিরই কারো প্রয়োজন পড়ে, তখন সেই লোকেরাই পাশ কাটিয়ে চলে যায়। পৃথিবীর এই সত্য সবাই স্বীকার করে না, কিন্তু সত্যি বলতে এই মানে পৃথিবীর এই বিড়ম্বনা বড় আমাদের, আমরা সবাই একটু একটু না একটু ভুগি। মহাভারতে কর্ণের উদাহরণ নিন। কর্ণ জীবনভর দান ও পরোপকার করেছেন, তিনি সবসময় অন্যের সাহায্য করেছেন। এমনকি নিজের শত্রু অর্জুনকে হারানোর জন্য ইন্দ্রদেব যখন তার বর্ম আর কুণ্ডল চেয়েছিলেন, তখনও তিনি কোনো দ্বিধা ছাড়াই তা দান করে দিয়ে দিয়েছিলেন।
কিন্তু যখন কর্ণ নিজে সংকটে পড়লেন, যখন তার নিজের রক্ষার জন্য কারো সাহারা প্রয়োজন ছিল, তখন তাকে বাঁচাতে কেউ আসেনি। এমনকি যাদের জন্য তিনি জীবনভর সংঘর্ষ করেছেন, তারাও তাকে একা ছেড়ে দিয়েছিল। এমনই আমরা আমাদের জীবনে দেখি।
একজন ব্যক্তি যে সবসময় নিজের বন্ধু ও আত্মীয়দের জন্য পাশে দাঁড়ায়, যখন সে নিজে কোনো অসুবিধায় পড়ে, তখন তাকে এই বলে এড়িয়ে যাওয়া হয় যে এখন ব্যস্ত আছি বা সময় নেই। যে বাবা মা তাদের সন্তানদের সমস্ত ইচ্ছা পূরণ করেন, তাদেরকেই কখনো কখনো বৃদ্ধ বয়সে একা ছেড়ে দেওয়া হয়। শ্রীকৃষ্ণ আমাদের এটাই শেখান যে সেবা ও পরোপকার করা শ্রেষ্ঠ কর্ম, কিন্তু এটা ভেবো না যে পৃথিবী তোমার উপকার মনে রাখবে। যদি তুমি সত্যিকারের ভাব দিয়ে কারোর সাহায্য করছ, তবে এটা ভেবো না যে বিনিময়ে তুমিও সেই ভালোবাসা ও সহযোগিতা পাবে। এই পৃথিবী স্বার্থপরতায় ভরা এবং এখানে প্রত্যাশা রাখলেই দুঃখ পেতে হয়। তাই যদি আপনি অন্যের সাহায্য করেন, তবে এটাকে নিজের স্বভাব বানান, কোনো সওদা নয়। যদি আপনি সত্যিকারের প্রেম ও নিঃস্বার্থ ভাব দিয়ে সেবা করেন, তবে ঈশ্বর স্বয়ং আপনার রক্ষা করবেন। যে নিঃস্বার্থভাবে কাজ করে, তার সাহায্য আমি স্বয়ং করি। সে পৃথিবীতে একা থাকে না, কারণ আমি সর্বদা তার সাথে থাকি। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সত্যিকারের হৃদয় দিয়ে ভালোবাসে, যার আত্মা করুণায় ভরা, সে নিজের দুঃখ নিজে সহ্য করে, কিন্তু অন্যের ওপর তার বোঝা চাপায় না। সে জানে যে পৃথিবীতে এমনিতেই অনেক কষ্ট আছে, তাই সে নিজের কষ্ট ভেতরে রাখে এবং বাইরে কেবল হাসি ছড়িয়ে দেয়। ভালো মানুষেরা প্রায় নিজেদের ভাবনা প্রকাশ করে না, কারণ তারা চায় না যে তাদের কষ্টের কারণে অন্য কেউ দুঃখ পাক। তারা তাদের কষ্ট এই ভয়ে বলে না যে পাছে সাম্যের জন পরেশান হয়ে যায়, পাছে কেউ তাদের কষ্ট নিয়ে চিন্তিত হয়ে পড়ে। তারা হাসতে থাকে যাতে তাদের আশেপাশের লোকেরা খুশি থাকে, কিন্তু এই হাসির পেছনে কত কষ্ট লুকিয়ে থাকে তা কেউ জানে না। আপনি কখনো কোনো গাছকে দেখেছেন? যখন তীব্র রোদ থাকে তখন সে নিজে পড়ে, কিন্তু অন্যদের ছায়া দেয়। যখন প্রবল বৃষ্টি আসে তখন সে নিজে ভেজে, কিন্তু কাউকে ভিজতে দেয় না। ভালো মানুষেরাও এমনই হয়, তারা নিজেদের চোখের জল লুকিয়ে রাখে যাতে তাদের আশেপাশের লোকেরা শান্তি ও খুশি অনুভব করে। এমনই হয় যখন বাবা মা তাদের সন্তানদের জন্য নিজেদের সমস্ত কষ্ট লুকিয়ে রাখেন। তারা ঘরে যতই সমস্যায় থাকুক না কেন, সন্তানদের সামনে সবসময় হাসি মুখে থাকেন যাতে তারা সুরক্ষিত বোধ করে। একজন বাবা যিনি সারাদিন পরিশ্রম করেন, তিনি তার ক্লান্তির কথা উল্লেখ করেন না, কারণ তার কাছে পরিবারের খুশি বেশি প্রিয়। একজন মা যিনি তার সন্তানদের জন্য নিজের আরাম ত্যাগ করেন, তিনি কখনো বলেন না যে তিনি নিজে কতটা খিদে সহ্য করেছেন, কত রাত না ঘুমিয়ে কাটিয়েছেন। একইভাবে বন্ধুত্ব বা সম্পর্কেও ভালো মানুষেরা নিজেদের কষ্ট লুকিয়ে রাখে। যদি কারোর তাদের কথায় আঘাত পাওয়ার ভয় থাকে, তবে তারা চুপ থাকাই ভালো মনে করে। যদি তাদের মনে হয় যে তাদের পরেশানিতে অন্য কেউ দুঃখী হতে পারে, তবে তারা তা ভেতরেই চেপে রাখে। এটাই কারণ যে অনেক সময় সবচেয়ে হাসি খুশি এবং সবার সাহায্যকারী লোকেরাই ভেতর থেকে সবচেয়ে বেশি ভাঙা থাকে। কিন্তু তাদের এই নীরবতাকে লোকেরা প্রায়ই ভুল বুঝে। লোকেরা ধরে নেয় যে তাদের কোনো সমস্যা নেই, কারণ তারা কখনো অভিযোগ করে না। তারা এটা বোঝে না যে এটা তাদের শক্তি নয়, বরং তাদের ভালোবাসা ও ত্যাগ, যা তাদের নিজেদের ভাবনা চেপে রাখতে বাধ্য করে।
ভালো মানুষেরা জানে যে প্রত্যেকেই আগে থেকেই নিজের জীবনে সমস্যা নিয়ে লড়াই করছে। তারা চায় না যে তাদের কষ্ট অন্য কারোর মুখ থেকে হাসি কেড়ে নিক। কিন্তু এটাও সত্যি যে প্রত্যেক মানুষেরই এমন কাউকে প্রয়োজন হয় যার কাছে সে তার মনের কথা বলতে পারে। যদি আপনি এমন কোনো মানুষকে চেনেন যে সবসময় হাসি মুখে থাকে কিন্তু কখনো নিজের কষ্টের কথা বলে না, তবে একবার তাদের জিজ্ঞাসা করুন, তুমি কি সত্যি ঠিক আছো?
কারণ অনেক সময় যাদের কণ্ঠ সবচেয়ে কম শোনা যায় তারাই সবচেয়ে বেশি কষ্টে থাকে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নির্মল হৃদয়ে অন্যের ভালো করে, পৃথিবী তাকে ব্যবহারের বস্তু বলে মনে করে। ভালোত্বের মূল্য ততক্ষণ বোঝা যায় না যতক্ষণ তার থেকে লাভ ওঠানো যায়। পরোপকারী ব্যক্তির সহনশীলতাকে তার দুর্বলতা বলে মনে করা হয় এবং লোকেরা তাকে কেবল নিজেদের স্বার্থের জন্য ব্যবহার করতে শুরু করে। পৃথিবীতে এমন অনেক লোক আছে যারা ভালো ও দয়ালু ব্যক্তিদের কেবল ততক্ষণই গুরুত্ব দেয় যতক্ষণ তাদের কাছ থেকে কোনো লাভ হয়। যতক্ষণ আপনি অন্যের সাহায্য করেন, তাদের কাজে আসেন, ততক্ষণ তারা আপনার প্রশংসা করবে। কিন্তু যেদিন আপনার ক্ষমতা শেষ হয়ে যায় বা আপনি না বলতে শিখে যান, সেদিনই তারা আপনাকে ছেড়ে এগিয়ে যায়। এটা পৃথিবীর স্বভাব, যে গাছে ফল ধরে লোকেরাও সেই গাছেই পাথর মারে। আপনি কখনো ভেবেছেন যে কিছু লোক অন্যের সাহায্য করা সত্ত্বেও সবসময় প্রতারিত কেন হয়? এমনটা এই কারণে হয় যে পৃথিবীতে অনেক লোক এমন আছে যারা ভালোত্বকে একটি সাধন হিসেবে দেখে। তাদের ভালো মানুষের দয়ার সাথে সম্পর্ক, তাদের ভাবনার সাথে নয়। তারা জানে যে এই ব্যক্তি না বলবে না, এই ব্যক্তি কখনো কাউকে নিরাশ করবে না, এবং এই স্বভাবেরই তারা লাভ ওঠায়। কল্পনা করুন, একজন ব্যক্তি সবসময় তার বন্ধুদের সাহায্য করে। যখনই কারো আর্থিক সাহায্যের প্রয়োজন হয় সে এগিয়ে এসে সাহায্য করে। যখনই কেউ পরিশানিতে থাকে সে হর সম্ভব সাহায্য দেওয়ার জন্য প্রস্তুত থাকে। কিন্তু যখন সেই ব্যক্তি নিজে কোনো সমস্যায় পড়ে, তখন সেই লোকেরাই যারা তার কাছ থেকে সাহায্য নিত পাশ কাটিয়ে চলে যায়। তারা অজুহাত দিতে শুরু করে, এখন সময় নেই, আমিও সমস্যায় আছি, দেখি পরে কিছু করতে পারি কিনা। এটাই পৃথিবীর সত্যি। যতক্ষণ আপনি কারোর জন্য উপকারী ততক্ষণ আপনি প্রিয়, কিন্তু যেদিন আপনি কারোর জন্য উপকারী থাকেন না সেদিন আপনি বিস্মৃত হয়ে যান। ভালো মানুষেরা প্রায়ই এটা ভাবে যে যদি তারা অন্যের সাহায্য করে তবে লোকেরা তাদের ভালোত্বকে চিনবে, কিন্তু সত্যিটা হলে লোকেরা কেবল প্রয়োজনের সময়ই ভালোত্বকে গুরুত্ব দেয়। যেই তাদের প্রয়োজন ফুরিয়ে যায় তারা এগিয়ে যায়। এ কারণেই অনেক সময় ভালো মানুষদেরই সবচেয়ে বেশি ধোঁকা খেতে হয়। তারা এটা ভেবেই সাহায্য করে যে সামনের জন্য ততটাই সততা ও সচ্ছাদির সাথে আচরণ করবে, কিন্তু এমনটা হয় না। এর মানে এই নয় যে ভালোত্ব ভুল, বরং এর অর্থ হল ভালো মানুষদের নিজেদের সীমা বোঝা উচিত। শ্রীকৃষ্ণ আমাদের এটাই শেখান যে দয়ালু হও, কিন্তু এতটাই না যে লোকেরা তোমাকে কেবল একটি সাধন মনে করতে শুরু করে। সেবা ও পরোপকারের ভাব রাখা ভালো, কিন্তু এটাও জরুরি যে আপনি চিনতে পারেন কে আপনার সত্যিকারের কদর করে এবং কে কেবল আপনাকে ব্যবহার করছে। ভালো মানুষদের এটা বুঝতে হবে যে প্রত্যেকের সাহায্য করা তাদের কর্তব্য নয় এবং প্রত্যেকেই তাদের ভালোতে সম্মান করবে না। তাই যদি আপনি ভালো হন তবে নিজের ভালোত্বকে একটি সীমার মধ্যে রাখুন। যারা সত্যি যোগ্য তাদের সাহায্য করুন, কিন্তু সেই লোকদের থেকে সাবধান থাকুন যারা কেবল আপনাকে ব্যবহার করার জন্য আপনার কাছে আসে।
শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তি নিজের ভালোত্বকে বুদ্ধির সাথে ভারসাম্য বজায় রাখে, সেই সত্যিকারের অর্থে জীবনে এগিয়ে যায়। অনেক সময় এই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট তারাই পায় যারা সৎ ও ইমানদার। তারা কারো খারাপ চায় না, তবুও তাদের ভুল বোঝা হয়, কিন্তু তাদের ভালোত্ব সময়ের সাথে সাথে নিজেই প্রমাণিত হয়। যে ব্যক্তি প্রত্যেকের সাহায্যের জন্য এগিয়ে আসে, সেই প্রায়ই সবচেয়ে বেশি উপেক্ষিত থেকে যায়। লোকেরা তার ভাবনা বোঝার পরিবর্তে তাকে হালকাভাবে নিতে শুরু করে। কিন্তু যে নিজের সচেতনে অটল থাকে,
তার কারুর স্বীকৃতির প্রয়োজন হয় না। যখন কোনো মানুষ নিষ্কলঙ্ক মন নিয়ে জীবন কাটায়, তখন তাকে পৃথিবীর নিষ্ঠুরতার সামনা করতে হয়। অনেক সময় সেই লোকেরাই তাকে আঘাত করে যাদের জন্য সে সবচেয়ে বেশি ত্যাগ করেছে, কিন্তু ত্যাগকারী কখনো হারে না, শুধু তার পথটা একটু কঠিন হয়ে যায়। সৎ ও সরল মানুষকে জীবনে বারবার পরখ করা হয়। অনেক সময় যাদের উপর সে ভরসা করে তারাই তাকে ধোঁকা দিয়ে যায়, কিন্তু যে নিজের বিশ্বাসে অটল থাকে, সময়ের সাথে সাথে সেই সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে ওঠে। কখনো কখনো যাদের উদ্দেশ্য সবচেয়ে বেশি পরিষ্কার থাকে, তাদের জন্য পৃথিবী সবচেয়ে কঠোর হয়। তাদের ভালোত্বকে তাদের দুর্বলতা বলে ধরে নেওয়া হয়, কিন্তু তারা নিজেদের পথ নিজেরাই তৈরি করে, এই ভয় ছাড়াই যে কেউ তাদের সাথে আছে কি নেই। যে লোকেরা কোনো স্বার্থ ছাড়া প্রেম ও আপনত্ব দেয়, তাদের প্রায়ই সেই লোকেরাই ছেড়ে চলে যায় যাদের জন্য তারা সব কিছু করেছে। কিন্তু এটাই জীবনের নিয়ম। সত্যিকারের ভাবনার কদর সঙ্গে সঙ্গে হয় না, কিন্তু একদিন তার মূল্য অবশ্যই বোঝা যায়। যদি কোনো মানুষ স্বার্থ ছাড়া অন্যের সাহায্য করে, তবে লোকেরা তার ভালোর থেকে হালকা ভালো নিতে শুরু করে। তারা সেটাকে নিজেদের অধিকার বলে ধরে নেয়। কিন্তু সেই ব্যক্তি যে কোনো প্রত্যাশা ছাড়াই দিতে থাকে, বাস্তবে সেই সবচেয়ে ধনী। অনেক সময় সবচেয়ে বেশি আঘাত তারাই পায় যারা অন্যের জন্য সবচেয়ে বেশি ভাবে। তারা নিজেদেরকে অন্যের জন্য উৎসর্গ করে দেয়, কিন্তু যখন তারা নিজেরা সমস্যায় থাকে তখন কেউ তাদের জন্য পাশে দাঁড়ায় না। কিন্তু এই অভিজ্ঞতাই তাদের সবচেয়ে বেশি আত্মনির্ভর করে তোলে। যারা মন থেকে নির্মল হয় তাদের প্রায়ই লোকের স্বার্থের শিকার হতে হয়। তারা কোনো স্বার্থ ছাড়া অন্যের সাথে পাশে দাঁড়ায়, কিন্তু যখন তারা নিজেরা বিপদে পড়ে তখন লোকেরা তাদের থেকে পাশ কাটিয়ে চলে যায়। কিন্তু যে নিজেকে শক্তিশালী করতে শিখে নেয় তার কোনো সাহারের প্রয়োজন পড়ে না। কখনো কখনো যে লোকেরা সবচেয়ে বেশি সহনশীল তাদেরকেই সবচেয়ে বেশি কষ্ট ঝেলতে হয়। তারা হার পরিস্থিতিতে অন্যের জন্য পাশে দাঁড়ায়, কিন্তু যখন তাদের সাহারের প্রয়োজন হয় তখন তাদের একা ছেড়ে দেওয়া হয়। কিন্তু যে এই একাকিত্বকে স্বীকার করে নেয় সেই সত্যিকারের অর্থে শক্তিশালী হয়ে ওঠে। এই পৃথিবীতে সৎ মানুষের জন্য জায়গা কমই থাকে। তাকে বারবার ভুল বোঝা হয়, তার ইরাদার উপর সন্দেহ করা হয়, কিন্তু যে নিজের প্রতি ইমানদার থাকে তার কোনো প্রমাণের প্রয়োজন হয় না। তার সাচ্চাই সময়ের সাথে সাথে নিজেই প্রমাণিত হয়। কখনো কখনো যাদের আমরা নিজেদের সবচেয়ে কাছে মনে করি তারাই আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়, কিন্তু এটা জীবনের নিয়ম। যার ওপর আমরা সবচেয়ে বেশি ভরসা করি সেই আমাদের সবচেয়ে বড় শিক্ষা দিয়ে যায়। যে লোকেরা নিজেদের ভাবনা সচ্চাইয়ের সাথে প্রকাশ করে তাদের প্রায় ভুল বোঝা হয়। লোকেরা তাদের সচ্চাইকে নয় বরং নিজেদের দৃষ্টিভঙ্গিকে সঠিক মনে করে। কিন্তু যে নিজের মনের কথা শোনে সে কখনো কারো ভুল বোঝাবুঝির শিকার হয় না।
পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট তারাই পায় যারা মনের দিক থেকে পরিষ্কার, কারণ তারা প্রত্যেকের জন্য ভালো চায়, কিন্তু প্রত্যেকে তাদের জন্য তেমনটা চায় না। তবুও তারা নিজেদের পথ বদলায় না, কারণ তাদের জন্য তাদের স্বভাবই তাদের সবচেয়ে বড় পুঁজি। যে ব্যক্তি নিজের হৃদয়ের পবিত্রতা বজায় রাখে তাকে পৃথিবী থেকে অনেক ঠোকর খেতে হয়, কিন্তু যে এই ঠোকরে ভেঙে পড়ে না, বরং তা থেকে শিক্ষা নেয়, সেই জীবনে সত্যিকারের সাফল্য লাভ করে। যদি কোনো মানুষ স্বার্থ ছাড়া প্রেম করে,
তবে পৃথিবী তাকে প্রায়ই উপেক্ষা ও তিরস্কার দেয়। কিন্তু প্রেমের আসল অর্থ যে পেয়েছে সেই সবকিছুর ঊর্ধ্বে উঠে যায়, কারণ তার কারো স্বীকৃতির প্রয়োজন হয় না। যে মানুষ হার পরিস্থিতিতে ইমানদার থাকে তাকে প্রায়ই সবচেয়ে কঠিন সময়ের মধ্য দিয়ে যেতে হয়, কিন্তু ইমানদারির মূল্য এই সংসার থেকে নয়, বরং আত্মার শান্তি থেকে নির্ধারিত হয়, এবং যে ভেতর থেকে শান্ত তাকে কেউ হারাতে পারে না। যে লোকেরা নিজেদের স্বভাবে সরল তাদের পৃথিবী সবচেয়ে বেশি পরীক্ষা নেয়। তাদের পরীক্ষা বারবার নেওয়া হয়, কিন্তু যেই পরীক্ষাগুলোতে হার মানে না সেই সবচেয়ে উজ্জ্বল হয়ে ওঠে। এই সংসারের যে সবচেয়ে বেশি নিঃস্বার্থ সেই সবচেয়ে বেশি উপেক্ষিত থাকে, কারণ পৃথিবী তাদের ভালোত্বকে ততক্ষণ চেনে না যতক্ষণ না সেই মানুষটি দূরে চলে যায়। কিন্তু সত্যিকারের মানুষেরা নিজেদের কর্ম দিয়ে পরিচিত হয়, কারো স্বীকৃতি দিয়ে নয়। এই পৃথিবীতে ইমানদারিকে প্রায় দুর্বলতা বলে মনে করা হয়। যে ব্যক্তি সত্যের সাথে চলে তাকে সবচেয়ে বেশি পরখ করা হয়। সে নিজের মনে কারোর জন্য ছল রাখে না, কিন্তু লোকেরাই তার ভাবনায় আঘাত করে। এরা সেই লোক যাদের জন্য সে নিঃস্বার্থভাবে সবকিছু করেছে। যখন কোনো মানুষ অন্যের মঙ্গলের জন্য নিজের স্বার্থকে পিছনে ফেলে দেয়, তখন সমাজ তাকে হালকাভাবে নিতে শুরু করে। তার প্রতিটি ভালোত্বকে একটি দায়িত্ব বানিয়ে দেওয়া হয়, এবং যখন সে একবার মানা করে দেয় তখন সেই লোকেরাই তাকে বদলে যাওয়ার দোষারোপ করে। দয়ালু হৃদয় রাখা মানুষেরা প্রায়ই পৃথিবী থেকে হতাশ হয়ে যায়, কারণ তারা প্রত্যেককে নিজের মতো মনে করার ভুল করে বসে। তাদের বিশ্বাস থাকে যে যদি তারা কারোর সাথে ভালো করে তবে বিনিময়েও তারা সেটাই পাবে, কিন্তু জীবনের নিয়ম অন্যরকম। যে লোকেরা সবচেয়ে বেশি সহনশীল তাদেরকেই পৃথিবী বারবার পরীক্ষায় ফেলে। তারা অন্যের ভুল উপেক্ষা করে, তাদের কষ্ট অনুভব করে, কিন্তু যখন নিজেরা কষ্টে থাকে তখন কেউ তাদের কাছেও আসে না। নিঃস্বার্থভাবে কারোর সঙ্গ দেওয়া মানুষেরা প্রায় সবচেয়ে বেশি একা হয়ে পড়ে। তারা কাউকে ধোকা দেয় না, কিন্তু এটাই কারণ হয়ে দাঁড়ায় যে লোকেরা তাদের সম্মান করতে ভুলে যায়। এই সংসার প্রায়ই তাদেরকেই গুরুত্ব দেয় যারা নিজের স্বার্থের চিন্তা করে। যখন মানুষ প্রত্যেকের জন্য সমর্পিত হয়ে জীবন কাটায়, তখন লোকেরা তার ভাবনাকে তার কর্তব্য বলে ধরে নেয়, তার সহনশীলতাকে তার দুর্বলতা বলে মনে করা হয়, এবং যখন সে নিজের কথা ভাবতে শুরু করে তখন তাকে স্বার্থপর বলা হয়। যে লোকেরা নিজের ভেতরে করুণা ও সংবেদনশীলতা রাখে তাদের পৃথিবী সবচেয়ে বেশি প্রত্যাখ্যান করে। তারা প্রত্যেকের দুঃখে পাশে দাঁড়ায়, কিন্তু যখন তাদের পীড়া বাড়ে তখন তাদের খোঁজ খবর পর্যন্ত কেউ নেয় না। নিষ্কলঙ্ক ভাব দিয়ে জীবন কাটানো মানুষদের পৃথিবীর নিষ্ঠুরতার সবচেয়ে বেশি সামনা করতে হয়। তারা কারোর সাথে ছল করতে পারে না, কিন্তু লোকেরা তাদের সাথে বারবার বিশ্বাসঘাতকতা করে যায়, এবং তারপরেও তারা নিজেদের স্বভাব বদলাতে পারে না।
তখন তারা নিরাশা ছাড়া আর কিছুই পায় না। ইমানদারি দিয়ে জীবন কাটানো মানুষেরা প্রায়ই সবচেয়ে বেশি সংগ্রামের মধ্য দিয়ে যায়। তারা নিজের মনে কারো জন্য ছল কপট রাখে না, কিন্তু এই কারণেই তাদের বারবার হারের সামনা করতে হয়। সহৃদয়তা ও সরলতাকে প্রায় বোকামি বলে মনে করা হয়। যে লোকেরা কখনো কারো খারাপ চায় না, তারাই বারবার পৃথিবীর কঠোরতার সামনা করে। যে অন্যের মঙ্গলের জন্য নিজের সুখ ছেড়ে দেয়, শেষে তারাই সবচেয়ে বেশি ভেঙে পড়ে। তারা প্রত্যেকের সাহায্য করে, কিন্তু যখন তাদের নিজেদের সাহায্যের প্রয়োজন হয় তখন কেউ তাদের সাথে দাঁড়ায় না। স্বার্থ ছাড়া প্রেম ও আপনত্ব নেভানো মানুষদেরই সবচেয়ে বেশি তিক্ত অভিজ্ঞতা হয়। তারা যাদের জন্য নিজের সব কিছু বিলিয়ে দেয়, সেই লোকেরাই তাদের সবার আগে ভুলে যায়। এই পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষা তারই নেওয়া হয় যে প্রত্যেকের জন্য ভালো চিন্তা করে। যাদের উদ্দেশ্য সবসময় পরিষ্কার থাকে, তারাই সবচেয়ে বেশি ধোঁকা ও ছলের শিকার হয়। নিঃস্বার্থভাবে জীবন কাটানো মানুষেরা প্রায়ই এই ভ্রমে থাকে যে পৃথিবীও তাদের সেভাবেই গ্রহণ করবে যেভাবে তারা অন্যদের গ্রহণ করে। কিন্তু এই সংসার সবসময় স্বার্থের দিকেই ঝুঁকে থাকে। যে লোকেরা সবচেয়ে বেশি ভরসামন্দ, তারাই সবচেয়ে বেশি আঘাত পায়। তারা কারো সাথে বেইমানি করতে পারে না, কিন্তু লোকেরা তাদের সাথে বারবার ছল করে এবং তাদের সুবিধা নেয়। জীবনে সবচেয়ে বেশি কষ্ট সেই লোকদেরই হয় যারা অন্যের ভুল উপেক্ষা করে। তারা ভাবে যে সময়ের সাথে সাথে লোকেরা বদলে যাবে, কিন্তু এমনটা কখনো হয় না। যখন কোনো ব্যক্তি সবার জন্য সমর্পিত হয়ে জীবন কাটায়, তখন তার মূল্য ততক্ষণ বোঝা যায় না যতক্ষণ না সে লোগন থেকে দূরে চলে যায়। এই পৃথিবী প্রায় তাদেরকেই গুরুত্ব দেয় যাদের পেছনে দৌড়াতে হয়। যারা কখনো কারো সাথে ছল করেনি, তাদেরকেই সবচেয়ে বেশি ধোঁকা পেতে হয়। তারা নিজেদের সম্পর্ক সামলে রাখে, কিন্তু যখন তারা কারো উপর ভরসা করে তখন সেই লোকেরাই তাদের সবচেয়ে গভীর ঘা দিয়ে যায়। পৃথিবীর নিয়ম এটাই, যে যত ইমানদারি দেখিয়েছে তাকে ততটাই উপেক্ষা সহ্য করতে হয়েছে। যে নিজের সম্পর্ককে সবচেয়ে বেশি প্রাধান্য দেয়, সেই সবচেয়ে বেশি আহত হয়। তারা প্রত্যেকের জন্য সময় বের করে, কিন্তু যখন তাদের নিজেদের সাহায্যের প্রয়োজন হয় তখন কেউ তাদের সাথে থাকে না। তাদের ভাবনার মূল্য ততক্ষণ বোঝা যায় না যতক্ষণ না তারা পুরোপুরি ভেঙে পড়ে। অন্যের কষ্ট অনুভব করা লোকেরাই সবচেয়ে বেশি কষ্ট সহ্য করে। তারা প্রত্যেকের দুঃখ ভাগ করে নেয়, কিন্তু যখন তারা নিজেরা কষ্টে থাকে তখন কেউ তাদের আবেগ বোঝার চেষ্টা করে না। এ কারণেই সংবেদনশীল হৃদয় রাখা লোকেরা প্রায় একা থেকে যায়। যারা সবসময় সত্যিকারের সাথে চলে তাদের পৃথিবী সবচেয়ে কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে নিয়ে যায়। তারা কখনো কারো খারাপ চায় না, কিন্তু লোকেরা তাদের ভালোত্বকে তাদের দুর্বলতা বলে মনে করে। তারা যত সহ্য করতে থাকে, পৃথিবী তাদের ততটাই আরও পরীক্ষা করতে থাকে। যে লোকেরা নিজেদের হৃদয়ে সবচেয়ে বেশি করুণা রাখে, তারাই প্রায় পৃথিবীর সবচেয়ে বড় নির্দয়তার সামনা করে। তারা অন্যের জন্য সবকিছু ত্যাগ করে দেয়, কিন্তু যখন নিজেদের সাহায্যের প্রয়োজন হয় তখন সেই লোকেরাই তাদের পীড়া থেকে মুখ ফিরিয়ে নেয়। এই সংসার সবসময় তাদের সাথেই কঠোরভাবে আচরণ করে যাদের মন কোমল।
এই পৃথিবীতে কোনো মানুষ যতটা নিঃস্বার্থ হয়, ততটাই লোকেরা তাকে হালকাভাবে নিতে শুরু করে। সে প্রত্যেকের জন্য ভালো করে, কিন্তু তার ভালোত্বকে তার মজবুরি বলে মনে করা হয়। তাকে লোকেরা ততক্ষণ ব্যবহার করে যতক্ষণ না তাদের প্রয়োজন পূরণ হয়, এবং তারপর তাকে ভুলে যায়।
যারা নিজের মনে ছল কপট রাখে না, তারাই সবচেয়ে বেশি ধোঁকা খায়। তারা প্রত্যেকের উপর বিশ্বাস করে নেয় এটা ভেবে যে পৃথিবীও তাদের মতো হবে। কিন্তু যখন তাদের আশা ভাঙে, তখন তারা বুঝতে পারে যে তাদের সচ্চাইকে পৃথিবী কখনো গুরুত্বই দেয়নি। নিঃস্বার্থ প্রেম করা মানুষেরা সবচেয়ে বেশি আহত হয়, কারণ তারা প্রত্যেকের জন্য নিজের সব কিছু বিলিয়ে দেয়, কিন্তু যখন তাদের সাহারার প্রয়োজন হয় তখন তাদের পাশে কেউ দাঁড়ায় না। তারা অন্যের জন্য সম্পর্ক সামলে রাখে, কিন্তু শেষে সেই লোকেরাই তাদের প্রত্যাখ্যান করে। যে লোকেরা নিজেদের ভাবনা সচ্চাইয়ের সাথে প্রকাশ করে, তাদের পৃথিবীর সবচেয়ে বেশি তিরস্কৃত করে। তারা নিজেদের মনের প্রতিটি কথা খুলে বলে, কিন্তু লোকেরা তাদের ভাবনাকে মজাক বানিয়ে দেয়। শেষে তারা নিজেদেরকে সবচেয়ে আলাদা ও একাকী অনুভব করতে শুরু করে। অন্যের সাহায্য করা লোকেরা প্রায়ই নিজেরা একা থেকে যায়। তারা কোনো স্বার্থ ছাড়া প্রত্যেকের সাথে পাশে দাঁড়ায়, কিন্তু যখন তাদের নিজেদের কারো সাহারার প্রয়োজন হয় তখন লোকেরা তাদের উপেক্ষা করে। এই পৃথিবী সবসময় তাদেরকেই গুরুত্ব দেয় যারা নিজেদের জন্য ভাবে। ইমানদারি দিয়ে জীবন কাটানোর লোকদের সবচেয়ে বেশি পরখ করা হয়। তারা কখনো কাউকে ধোঁকা দেয় না, কিন্তু পৃথিবী তাদের বারবার সন্দেহের ঘেরা দাঁড় করিয়ে দেয়। তাদের সচ্চাইকে বারবার কঠোর পরিস্থিতিতে পরীক্ষা করা হয় এবং প্রায় তারা একা থেকে যায়। যাদের সবার চিন্তা থাকে, তাদের চিন্তা করার মতো কেউ থাকে না। তারা প্রত্যেকের পরেশানির সমাধান খোঁজে, কিন্তু যখন নিজেরা সমস্যায় থাকে তখন কেউ তাদের কাছে পর্যন্ত আসে না। এইটাই জীবনের সবচেয়ে তিক্ত সত্যি। যে ব্যক্তি প্রত্যেককে নিজের মতো ভেবে সম্পর্ক পালন করে, সেই সবচেয়ে বেশি ভেঙে পড়ে। সে অন্যের জন্য সমর্পিত থাকে, কিন্তু লোকেরা তার ভাবনাকে তার দায়িত্ব বলে মনে করে, এবং যখন সে ক্লান্ত হয়, নিজের জন্য বাঁচতে চায়, তখন তাকে স্বার্থপর বলা হয়। যে লোকেরা সচ্চাইয়ের সাথে চলে, তাদের সবসময় সবচেয়ে কঠিন পথের মধ্য দিয়ে যেতে হয়। তারা নিজেদের নীতি থেকে কখনো আপোষ করে না, কিন্তু এই পৃথিবীতে সচ্চাইয়ের পথে চলা লোকদেরই সবচেয়ে বেশি পরেশানির সামনা করতে হয়। কারো ভুল উপেক্ষা করা লোকেরা প্রায়ই সবচেয়ে বেশি আঘাত পায়। তারা এটা ভেবে চুপ থাকে যে সময়ের সাথে সাথে লোকেরা বদলে যাবে, কিন্তু এই চুপটি তাদের বারবার দুঃখ দেয়। লোকেরা তাদের সহনশীলতার ফায়দা নেয় এবং শেষে তারাই তাদের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। যে নিজের সম্পর্ককে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়, সেই সবচেয়ে বেশি দুঃখী হয়। তারা প্রত্যেককে সামলে রাখে, কিন্তু যখন তারা নিজেরা সমস্যায় থাকে তখন কেউ তাদের জন্য পাশে দাঁড়ায় না। তাদের ভাবনাকে ততক্ষণ উপেক্ষা করা হয় যতক্ষণ না তারা পুরোপুরি ভেঙে পড়ে। যে লোকেরা কারো মন ভাঙে না, তাদেরই মন বারবার ভাঙে। তারা প্রত্যেকের প্রতি দয়ালু থাকে, কিন্তু যখন তারা নিজেরাও কারো কাছে আশা করে তখন তারা শুধু নিরাশাই পায়। এ কারণে পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট তাদেরকেই সহ্য করতে হয় যারা অন্যের জন্য বাঁচে।
যে প্রত্যেকের সাহায্য করে তাকেই সবচেয়ে বেশি অপমান সহ্য করতে হয়। লোকেরা তার ভালোত্বের ব্যবহার করে এবং যখন সে নিজের জন্য কিছু করতে চায় তখন তাকে স্বার্থপর বলে দেওয়া হয়। এটাই পৃথিবীর বিড়ম্বনা। যাদের অন্যের খুশিতে খুশি হয় তাদের নিজেদের খুশির জন্য সব সময় সংঘর্ষ করতে হয়। তারা প্রত্যেকের জন্য নিজেদের উৎসর্গ করে দেয়, কিন্তু যখন তাদের পালা আসে তখন কেউ তাদের কথা ভাবেও না। এটাই জীবনের সবচেয়ে বড় বিড়ম্বনা। যে লোকেরা প্রত্যেককে ক্ষমা করে দেয় তাদেরকেই সবচেয়ে বেশি কষ্ট সহ্য করতে হয়।
তারা কখনো কারুর থেকে বদলা নেয় না, কিন্তু লোকেরা তাদের এই অভ্যাসকে তাদের দুর্বলতা বলে মনে করে। তারা যত সহ্য করতে থাকে, পৃথিবী তাদের ততটাই আলো জ্বালাতন করতে থাকে। পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট তারাই পায় যারা নিজেরা কাউকে কষ্ট দিতে চায় না। তারা প্রত্যেকের জন্য নরম আচরণ করে, কিন্তু এই কারণেই লোকেরা তাদের আবেগ বোঝার প্রয়োজন পর্যন্ত অনুভব করে না। যে লোকেরা প্রত্যেকের ভাবনার খেয়াল রাখে তাদেরকেই সবচেয়ে বেশি উপেক্ষা করা হয়। তারা কাউকে দুঃখী দেখতে পারে না, কিন্তু যখন তারা নিজেরা কষ্টে থাকে তখন তাদের কষ্ট দেখার মতো কেউ থাকে না। যারা নিজেদের জীবনে সবচেয়ে বেশি ত্যাগ করেছে তাদেরকেই পৃথিবী সবচেয়ে বেশি দুঃখ দেয়। তারা প্রত্যেকের জন্য নিজের সুখের ত্যাগ করে দেয়, কিন্তু শেষে তাদের নিজের জীবনটাই খালি মনে হতে শুরু করে। তারা অন্যের জন্য নিজের সবকিছু দিয়ে দেয়, কিন্তু যখন তাদের পালা আসে তখন তারা শুধু একাকিত্ব পায়। যে কারোর থেকে কোনো আশা রাখে না সে সবচেয়ে বেশি শান্তিতে থাকে। তারা অন্যের জন্য সবকিছু করে, কিন্তু কারোর থেকে বিনিময় কিছু চায় না। এই কারণেই তারা কম আহত হয়, কারণ তারা এটা বুঝতে পারে যে পৃথিবীতে নিঃস্বার্থ প্রেমের কদর করার মতো লোক খুব কমই আছে। বন্ধুরা, এই ভিডিওতে এতটাই। আমি আশা করি যে আপনি এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি লাইক ও শেয়ার করে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখতে ভুলবেন না। আর এমনই জ্ঞানবর্ধক ও প্রেরণাদায়ী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টা অবশ্যই বাজিয়ে দিন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে সব সময় প্রসন্ন রাখুন। নিজের খেয়াল রাখবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।